হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমাদের গতবার আমরা একটা ভিডিও দিয়েছি আমাদের রুমের, বলছেন যে আপনাদের রুমটা কিউনটা কি রুম সবকিছু ডিটেলস জানাইতে। তো আমরা বলছি যে আমাদের ঘরটা এখনো কমপ্লিট হয় না, কমপ্লিট হলে আপনাদের সব সবকিছু জানামু।
আমাদের ঘর অনেক ছোট্ট।
তো আজকে আমাদের মানে আমাদের স্বপ্নের বাড়িতে কি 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 মানে কি রুম, কয়টা বাথরুম, কয়টা কিচেন রুম, সবকিছু আপনাদেরকে দেখাবো। চলুন, এটা হলো আমাদের মেন গেট, ঠিক আছে? আর গেট দিয়ে ঢুকতেই কিন্তু আরশি আরুর স্পেশাল রুম, ঠিক আছে? এটা আরশি আরুর স্পেশাল রুম নাকি? এখানে কি কি থাকবো
এখানে থাকবে একটা খাট।
থাক, এগুলো পরে করবো, এখন কইলে মজাই শেষ, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে এই সাইডে, এই সাইডে আসো। আর এই সাইডে হলো আপনার, এটা হলো আমাদের আরেকটা গেট, যেখানে আমাদের গেস্টরা আসবো। তুমি সরো ক্যামেরার সামনে, মানে গেট, হ্যাঁ খালি আরবো ঢুকবো, এটা আমি আরো ঢুকতে দিতাম, আমি আরো ঢুকবো নাকি বাবা?
মানে ওই গেট দিয়ে জাস্ট খালি আমি, ওই গেট দিয়ে খালি আমি ঢুকবো। হ্যাঁ
এটা আমাদের গেস্ট ঢুকবো, ঢুকে এই যে আমাদের ডাইনিং ড্রয়িং রুম, হ্যাঁ এটা আমাদের ড্রয়িং রুম।
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং।
এখানে আমাদের টিভি থাকবে, এখানে আমরা, হ্যাঁ এটি পরে কই, এটি পরে কই থাক, মানে কেমন না।
এখানে সোফা, এখানে সোফা, এখানে সোফা, মাঝখানে
হ্যাঁ এদিকে আসি, এখানে আমাদের একটা ওয়াশরুম আছে, যেটা কিনা আমাদের গেস্টরা আসলে বা এই রুমে আছে, এই রুমের এই যেটা হলো আমাদের আরেকটা রুম।
ইউজ করবে। এটা হচ্ছে সোমা মোমের, এই জায়গা হবে ম্যাচিং।
এলো মানে বড় বিশাল বড় রুম, মানে এটা আমাদের গেস্টরা এসে থাকবো, সোয়ামনি থাকবো সবাই।
এই অনেক কিউট। ওরে কি খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তুমি কি আমার সামনে আইতে আছো কে খালি?
তা আমি আসবো না তো কি আসবো?
তুমি সরো, তুমি বিরক্ত সরো
সোয়া আছে না, তুমি এই জায়গায় না না থাকলেও চলে।
না থাকলে। যাই হোক গাইস, এটা হলো সোয়ামনির মানে গেস্ট রুম, সোয়ামনির রুম, মানে যেটাই হোক একটা। আর এটা হলো এই রুমের ওয়াশরুম। আর এখানে আমাদের ডাইনিং রুম বা ড্রয়িং রুম আছে। ড্রয়িং রুমের যারা মানে আমাদের গেস্ট আসবো তারা এই রুমে, এখানে ওয়াশরুমে যাইবো আসবো। এখানে একটা ছোট্ট একটা বেসিং হইব, দেখা যাও, এখানে একটা ছোট্ট একটা বেসিং হইব।
ছোট না বড়ই হবে, আয়না, বড় আয়না।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর এই হলো আমাদের জাস্ট ওয়াও, মানে আমাদের বিল্ডিং এর, আমাদের রুম গুলার, আমাদের এই রুমের জাস্ট ওয়াও একটা ওয়েদার।
একদম পুরো রুফ টুপের মতো দেখছেন ওয়েদারটা।
ওই পিছন নাও, পিছন নাও গাইস, দেখেন জাস্ট ওয়াও, পুরা কি সুন্দর একটা দিঘি।
দিঘিটা আমার, পুরো দিঘিটা আমার।
আর এখানে আমরা বৈশা বৈশা কি খাবো জানি আরো।
চা খাবো, কফি খাবো, আড্ডা দিব, এই পুরো।
হ্যাঁ তারপরে এখানে হলো আমাদের কিচেন রুম।
আর এটা হচ্ছে আমার মেন ওয়াশরুম, এটা হচ্ছে আমার ওয়াশরুম।
এই যে এখানে হলো আমাদের কিচেন, ছোট্ট একটা, আমি আর আরো খালি চা বানায় খাবো আর কিছু না।
হ্যাঁ, আর
আর এটা হলো আরশি আরুর ওয়াশরুম। আরশি আরুর ওয়াশরুমে গন্ধ
এই যা খালি বেশি কথা বলে। এটা হচ্ছে আমার বারান্দা।
বারান্দা। তো গাইস আমাদের রুমটা এখনো কমপ্লিট হয়, ইনশাল্লাহ আমাদের গাঁথনির কাজ শেষ। এখন গেলে ঈদের, ঈদ তো চলে আসছে, তো ঈদের পর মামাদের ছুটি দিয়ে দিছি, কত খুশি বাবাই। তো ঈদের পর আবার আস্তরের কাজ শুরু হইব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের এই বাড়িটা চলে আসবো তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি আমরা চলে আসবো।
আপনাদের দোয়া তো অনেক ভালোবাসায় আমরা এত দূর আগাইছি, ইনশাল্লাহ আরো দোয়া পাবো ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা আরো অনেক দূর যাবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, নাকি বাবা? টাটা।
আল্লাহ হাফিজ।